নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। মোচা তো আমরা নানানভাবেই খাই, মোচার চপ খাই, মোচার ঘন্ট খাই, মোচার কাটলেট খাই। মোচা নানানভাবে রান্না করা যায়, মোচার কোফতা হয়। আজকে মোচার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। এটা মোচার ঠিক পুরোটা নয়, মোচার একদম ভেতরের অংশটা, যেখানটা আর পাপড়ি ছাড়িয়ে মোচার ফুলগুলো বেরোয় না, পুরোটাই দেখতে পাচ্ছেন একদম। এই জায়গাটা আমরা সাধারণত কুচি কুচি করে কেটে মোচার তরকারির মধ্যে দিয়ে দিই। আজ আমি যে মোচা রান্না করেছি তার ভেতর থেকে এই অংশটুকু বার করে নিয়েছি। এবার এটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। খুবই সহজ। আমি ছুরি দিয়ে যদিও কাটছি, যারা বটি দিয়ে কাটতে অভ্যস্ত তারা বটি দিয়েই কাটবেন। আর এর মধ্যে একটু আঁশ থাকে, সেগুলো যতটা পারবেন সম্ভব হলে ছাড়িয়ে ছাড়িয়ে নেবেন, নাহলে মুখে লাগলে ভালো লাগবে না। একটু সরু সরু সুতোর মতো আঁশ থাকে এতে। কিন্তু আমার সবাইকে অনুরোধ, এই রেসিপিটা পুরোটা দেখে অবশ্যই এটা বানাবেন। এর স্বাদ হচ্ছে অমৃত। আমি তো এই প্রথম খেলাম, কিন্তু সত্যি অভাবনীয়। আমার বাড়ির সবাই খুব পছন্দ করেছে এই রান্নাটা। এটা খুবই সহজ, হাতে মাখা সেদ্ধ জিনিস। আমরা নানান রকম সেদ্ধ খাই। আজকে আপনাদের রান্না করে দেখাচ্ছি কিভাবে মোচা হাতে মেখে সেদ্ধ করে খেতে হয়। রেসিপি পছন্দ হলে আপনাদের কাছে একটাই অনুরোধ, সাবস্ক্রাইব করে আর ফলো করে আমাদের পাশে থাকবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের অনেক অনেক কমেন্টের অপেক্ষায় রইলাম। মোচা টুকরো টুকরো করে কেটে নেওয়া হয়েছে, যতটা ছোট সম্ভব, যতটা কুচনো সম্ভব সেইভাবে কাটবেন। আমি কাটার ব্যাপারটায় খুব একটা অভ্যস্ত নই, মানে পারদর্শী নই, তাই আমার একটু মোটা মোটা কাটাই হয়ে যায়। আপনারা চেষ্টা করুন যতটা কুচিয়ে কাটা যায় তত মাখতে সুবিধে হবে।
মোচাটা একটু দেখে নেবেন, মোচার ফুলে একটা কামড় দিলেই বোঝা যায় মোচা তিতো না মিষ্টি। তবে আমি খুব একটা তিতো মোচা পাই না, সবসময় ভালো মোচাই পাই। আশা করি আপনারাও বাজার থেকে যখন মোচা নেবেন তখন এরকম ভালো মোচাই পাবেন। মোচার ভেতরটা এইভাবে বার করে নিয়ে একদম কুচো কুচো করে কেটে ফেলবেন। এই হচ্ছে রান্নার প্রধান উপকরণ। এই রান্না আমরা কড়াইতেও দেব না, খালি একটু সেদ্ধ করব। আর সেদ্ধ করার সময় আমার একটা সাজেশন সবার জন্য, এমনভাবে জল দিয়ে সেদ্ধ করবেন যে জল যেন ফেলতে না হয়। মোচা সেদ্ধর যে জলটা থাকে সেই জল আমরা সেদ্ধ করে ফেলে দিই, তাতে কিন্তু খাদ্যগুণ সব বেরিয়ে চলে যায়। তাই জন্যে মোচার জল এমন পরিমাণে দেবেন যেন পুরোটা সেদ্ধ করতে করতেই শুকিয়ে যায়, আর সামান্য একটু থাকলে সেটা রান্নার কাজেই লেগে যায়। মোচার জল কখনোই সেদ্ধ করে ফেলে দেবেন না। মোচা খুবই স্বাস্থ্যকর একটা সবজি, এতে আয়রনে ভরপুর। তাই জলটা যদি সেদ্ধ করে ফেলে দেওয়া হয় তাহলে তার খাদ্য গুণটাই বেরিয়ে চলে যায়। সেই জন্যে সাবধানে রাখবেন, মোচার জল একদমই ফেলবেন না। যাই হোক, মোচাগুলো কাটা হয়ে গেছে। মোচা পরিষ্কার করাই ছিল, তাই আর ধোয়ার প্রয়োজন নেই। যদি কেউ মনে করেন একবার ধুয়ে নিতেও পারেন। আর ওই আঁশগুলো একটু দেখে দেখে ছাড়িয়ে নেবেন। এবার মোচাটা আমরা সেদ্ধতে বসিয়ে দেবো। মোচার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চিমটি হলুদ। হলুদ যারা না চাইলে জিনিসটা পুরো সাদা রাখতে চান, রান্নার রং, হলুদ না দিলেও হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি একটু মোচার মধ্যে হলুদ দেওয়ার পক্ষপাতী। আমি খুবই সামান্য হলুদ দিয়েছি। আর খুবই দেখতে পাচ্ছেন একদম মোচা যতটা ওই সমান লেভেলেই জল রয়েছে। মোচা সেদ্ধ হতে এইটুকু জল যথেষ্ট, জলটা আর ওপরে ওঠানোর দরকার নেই। মানে মোচা যে লেভেলে সেই লেভেল অবধি। নিয়ে নিয়েছি কয়েকটা আলু, আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নেব। মোচা সেদ্ধ হয়ে এসেছে, আর মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই পুরো জলটাও শুকিয়ে উঠবে। একটু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, তাই একটু কাছাকাছি উনুনের কাছাকাছি আর কি থাকবেন। নাড়িয়ে নাড়িয়ে দেখবেন জলটা মোটামুটি শুকিয়ে আসলে মোচাটা সেদ্ধ কমপ্লিট বুঝতে পারবেন। এদিকে নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে 2 চামচ পোস্ত। পোস্তটা আগে শুকনোই একটু ব্লেন্ড করে নিয়েছি, জল দেইনি। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা কুচি। এবার ব্লেন্ড করে নেব। মোচা সেদ্ধ হয়ে গেছে, জল শুকিয়ে মোচার এরকম ঠিক টেক্সচারটা তৈরি হয়েছে। মোচার সঙ্গে আলু এই দুটোই ভালো করে ম্যাশ করে মিশিয়ে নিচ্ছি। মোচা হাত দিয়ে মাখাটা একটু বেশ কঠিন, একদম মিহি যে মোলায়েম সেরকমটা হবে না, সেই জন্যেই এর মধ্যে আলু দেওয়া। তবে আলুটা দিলে স্বাদটা খোলে, সেই জন্যে অবশ্যই আলুটা দেবেন। ভালো করে আলু আর মোচা ম্যাশ করে নিতে হবে। আমি ম্যাশার দিয়ে চেষ্টা করছিলাম মাখার জন্য, তারপরে দেখলাম যে না, হাত দিয়ে মেখে নেওয়াই ভালো, কারণ হাতে মাখা তো, তাই হাতটাই জরুরি। মজা করলাম, তবে সত্যি হাত দিয়ে মাখলে একটু ডলে ডলে ভালো করে মাখা যায়। হাত দিয়েই মেখে নিচ্ছি। আমার কর্তা বলছিলেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে, তো আমি ভাবলাম যে না, হাতে মাখার যখন রেসিপিটা তখন হাতেই মেখে দেখা যাক। ভালো করে একটু থুপিয়ে থুপিয়ে সুন্দর করে মেখে নিন। খুব মিহি না হলেও মুখে লাগবে না, কারণ মোচা একদম সেদ্ধ হয়ে স্মুথ হয়ে গেছে। মোচার মধ্যে কোনো আঁশ নেই, কিচ্ছু নেই, খুবই সুন্দর সেদ্ধ হয়েছে। তাই ভালো করে এটাকে মাখিয়ে নিলেই হবে। মাখাতে মাখাতে আমাদের এর মধ্যে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। লবণটা দেবার সময় একটু খেয়াল রাখবেন, কারণ আমরা মোচা সেদ্ধর সময় কিন্তু লবণ একবার দিয়েছি, তাই জন্যে পরের বার যখন লবণটা দেবেন তখন অবশ্যই সেটা মাথায় রেখে সেই অনুপাতে লবণটা মেশাবেন। মোটামুটি মাখা হয়ে গেছে, সামান্যই একটু লবণ দিয়ে নিলাম, কারণ আলুটা পড়েছে, তাই অল্প একটু লবণ লাগবে। আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে আবারও একটু মাখামাখির পালা মাখিয়ে নিয়ে এরপরে এর মধ্যে মেশাবো পোস্ত বাটা।
এই সেদ্ধ এত অপূর্ব খেতে, আর কোনো পদের দরকার হয় না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। পোস্ত তো যদিও আমি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, 4-5টা মতো, তবুও হাতে মাখা একটু সেদ্ধ খেতে গেলে তাতে কাঁচা লঙ্কার ঝালটা ভালোই লাগে, তাই আরও দুটো কাঁচা লঙ্কা এর সঙ্গে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর মাখা হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা।
ওই জন্যে কালকে খুঁজে পাইনি। না, ফ্রিজেই রাখো।
পোস্ত কাঁচাই থাকবে, কাঁচা পোস্ত বাটার স্বাদ কিন্তু অসাধারণ। পোস্ত বাটা তো মহার্ঘ, তাই জন্যে বাটিতে যাতে এক ফোঁটাও না লেগে থাকে পুরো বাটি এরকম কাচিয়ে কুচিয়ে নিয়ে নিলাম। এবার পুরোটা মাখা হয়ে গেলে আমাদের হাতে মাখা মোচা সেদ্ধ অলমোস্ট রেডি। শেষে আবারও একটু সর্ষের তেল দিলে তার ঝাঁঝটা থাকবে, গরম ভাতে খেতে লাগবে অসাধারণ। আমার কিন্তু আপনাদের সবার কাছে অনুরোধ, এইভাবে একবার অবশ্যই করে দেখবেন। আমার তো খেয়ে ভীষণই ভালো লেগেছে, আর এর স্বাদ সত্যি ভোলা যায় না। এরপর থেকে বাড়িতে মাঝে মাঝেই মোচা আসবে। একটু চেখে দেখতে হবে এই সময় যে লবণ ঠিক আছে কিনা, একদম পারফেক্ট। আমাদের মোচা মাখা, হাতে মাখা মোচা একদম তৈরি। ওপর দিয়ে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। খেতে হয়েছে অসাধারণ, ভীষণই সুস্বাদু। হাতে মাখা আমরা অনেক কিছু সবজি দিয়েই খাই, তবে এইভাবে হাতে মাখা মোচা আপনারা অবশ্যই টেস্ট করে দেখবেন। বানাবেন, খাবেন এবং সবাইকে খাওয়াবেন। দেখবেন সবাই শুধু এই মোচা মাখা দিয়েই ভাত খেয়ে উঠে পড়েছে। গরম ভাতে আর কোনো পদ লাগে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। কমেন্ট করে জানান কেমন লাগলো।